আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের নির্বাচনী প্রচারণা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচণ্ড রকমভাবে জমে উঠেছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি নোয়াখালীর পাঁচের কোনো একজন প্রার্থী দুই হাতে টাকা বিলি করছেন, তেমন একটা নিউজ আসছে। জনগণের ভোট কিনে নেওয়ার জন্য চেষ্টা করছে, ছাগল গরুর মতো দুইশো একশো পাঁচশো টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করছে। একটা ছাগলের দাম আট হাজার টাকা, সেই হিসাবে দুশো পাঁচশো টাকা দিয়ে কোনো ভোট যদি কেউ কিনে নেয়, তারা জনগণকে ছাগল গরুর থেকেও নিকৃষ্ট মনে করে। সুতরাং মানুষের এই ব্যাপারে সচেতনতা জরুরি। এ ধরনের প্রলোভনকারী প্রতারক লোভী চক্রদের হাত থেকে বাংলাদেশ মুক্ত হওয়া এখন মনে হয় এই মুহূর্তে সময়ের দাবি। জামাত ইসলামের আমিরের জন্য নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করার জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সুপারিশ করা হয়েছে। কারণ বাংলাদেশের আগামী প্রধানমন্ত্রী জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান হতে পারেন, আর ওদিকে হচ্ছে জনাব তারেক রহমান হতে পারেন। এখন জামাত যেহেতু প্রচণ্ড শক্তি দেখাচ্ছে, সুতরাং খুব সহজেই আমরা মোটামুটি এই আলোচনাটা করতে পারি যে জামাত ইসলামের আমির আগামী সংসদে প্রধানমন্ত্রী নয়তো বিরোধী দলের নেতা হতে পারেন। সুতরাং প্রধানমন্ত্রী এবং বিরোধী দলের নেতা মোটামুটি সমমানের সিকিউরিটি মনে হয় সরকার থেকে পান, সেটাই মনে হয় আমাদের ধারণা। এখন বাংলাদেশের রাজনীতিতে বিএনপি প্রচণ্ড ব্যাকফুটে চলে যাচ্ছে। স্বাভাবিক, তারা তেমন অর্গানাইজড না, তারা সতেরো বছর নেতৃত্ব ছিল না, গত সতেরো মাস ধরে নেতৃত্ব দেশের মধ্যে অ্যাক্টিভ ছিল না। তারেক রহমান কিছুদিন আগে দেশে আসছেন, সেটা নিয়েও নেগেটিভ প্রচারণা আছে। তিনি কার কাছে কি মুচলেখা দিয়েছেন, তিনি মুচলেখা দিয়ে বাংলাদেশ থেকে চলে গিয়েছিলেন, আবার নতুন করে কার কাছে কি মুচলেখা দিয়েছেন, আনন্দবাজার পত্রিকা সেই নিয়ে তো রিপোর্ট করেছে। সুতরাং আমরা দেখতে পাই যে বাংলাদেশের রাজনীতিতে গুণগত পরিবর্তনের জন্যেই মুচলেখা ভিত্তিক, দুর্নীতি ভিত্তিক, ঋণ খেলাপি ভিত্তিক, প্রতারণা ভিত্তিক যে রাজনীতি, সেটা থেকে বেরিয়ে আসা দরকার। আমরা দেখেছি ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিকরা বাংলাদেশের বর্তমান সংসদে ইউনূসের এই যে পাতানো যে সংস্কার, সেই সংস্কারের ভিতর দিয়েও অনেক অনেক ঋণ খেলাপি এবং দ্বৈত নাগরিক সংসদে যাওয়ার জন্য নির্বাচনী যে টিকিট সেখানে বৈধতা পেয়েছে এবং তারা মানুষজনকে দুইশো টাকা পাঁচশো টাকা দিয়ে ভোট কিনে আলটিমেটলি যে পুরনো সংস্কৃতি ছিল, অভাব অনুযোগের যে জনপদ বাংলাদেশ ছিল, সেই সংস্কৃতিটাকে চালু রেখেছে এবং যার ফলে অসাধু যেই নেতৃত্ব বাংলাদেশকে পরিচালনা করেছে তারেক রহমান, সেই পথে হেঁটেই এদেরকে মনোনয়ন দিয়েছে এবং আলটিমেটলি বাংলাদেশের সংস্কৃতি পরিবর্তনের জন্য অথবা বাংলাদেশের চব্বিশ পরবর্তী বাংলাদেশে নতুন কোনো কিছু দেওয়ার কোনো চিন্তাভাবনা জনাব তারেক রহমান রাখছেন না এবং সেটা আমাদেরকে হতাশ করছে। তিনি চব্বিশ আন্দোলনে যারা যারা সংগ্রামী ভূমিকা রেখেছিল, যারা অগ্রগামী ছিল, যারা রক্ত দিয়েছে, ত্যাগ স্বীকার করেছে, তরুণ নেতৃত্বেরকে তিনি মূল্যায়ন না করে তিনি আশি নব্বই বছর বয়স্ক বৃদ্ধ অচল লোকজনদেরকে তিনি ক্ষমতায়িত করছেন, মনোনয়ন দিচ্ছেন, সাত স্তরের নিরাপত্তা নিশ্চিত করছেন, জনগণকে প্রতারণা দিচ্ছেন হেলথ কার্ড, ফ্যামিলি কার্ড এগুলো দিয়ে। সুতরাং বাংলাদেশের রাজনীতিতে আমরা একটা গুণগত পরিবর্তন দেখব। জামাত ইসলামী বর্তমানে বাংলাদেশের হাটে মাঠে ঘাটে গ্রামে গঞ্জে সব জায়গাতে একটা আলোড়ন সৃষ্টি করেছে। তাদের যে জনগণ কেন্দ্রিক ছোট ছোট যে জনসংযোগগুলো সেগুলা দেখা যাচ্ছে না, ছোঁয়া যাচ্ছে না। আলটিমেটলি বিএনপি বর্তমানে অসহায় হয়ে পড়েছে তাদের প্রচার প্রচারণার কাছে। কারণ প্রচার প্রচারণা জনসংযোগ করা সহজ কাজ না। জামাতে যেহেতু সেই প্রথম থেকেই তারা নানা রকমের জনসংযোগ ওয়ান টু ওয়ান করে, তারা ধর্ম নিয়ে করে, নানা রকমের ভোট টোট নিয়ে এখন শুরু করেছে। সুতরাং তাদের নেটওয়ার্কটা এত বিশাল হয়ে গিয়েছে যে জামাতের প্রচার প্রচারণায় অসহায় হয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমার মনে হচ্ছে অদৃশ্য শক্তির সাথে আমরা কি করছি, নির্বাচন করতে যাচ্ছি। প্রথাগত যেই জনসংযোগ, প্রথাগত যে রাজনীতি, প্রথাগত যে নির্বাচনী প্রচার প্রচারণা, বর্তমানে সেই প্রচার প্রচারণায় বিএনপি কাউকে কাছে পাচ্ছে না। কেন আমরা দেখেছিলাম গত সতেরো বছর আওয়ামী লীগের প্রচারণা বিএনপি দাঁড়াতেই পারেনি। কি একটা প্রচারণা ছিল না, জিতবে এবার নৌকা, জিতবে এবার নৌকা, জিতবে আবার নৌকা, সেই গানের ঝালাফালায় বিএনপি কোথাও দাঁড়াতে পারেনি। আর এখন কোনো প্রচার প্রচারণা নাই, সেজন্য বিএনপি হতাশ হয়ে পড়েছে যে কাদের সাথে আমরা লড়াই করেছি। মানে একটা জিনিস হচ্ছে গিয়ে ভিজিবল আর একটা হচ্ছে আনভিজিবল, ইনভিজিবল, যেটা দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, সেখানে তো কিছু করার সামর্থ্য নাই। সুতরাং আমরা দেখতে পাচ্ছি জামাত কোন লেভেলে খেলছে। জামাত যেই লেভেলে খেলছে সেই লেভেলে বিএনপি এখন চিন্তাই করতে পারছে না। জামাতের যে প্ল্যানিং, সেখানে বিএনপির প্ল্যানিংগুলো প্রত্যেকটা জিনিসই হচ্ছে গিয়ে স্যাবোটেজ হয়ে যাচ্ছে। হেলথ কার্ড, ফ্যামিলি কার্ড, এগুলো নানা রকমের প্রতারণার কার্ড, জনগণ সেটা অনেক আগেই ধরে ফেলেছে। বিএনপির চোখে বাংলাদেশ এখন হচ্ছে গিয়ে সেই পুরনো বাংলাদেশ, আশি নব্বইয়ের দশকের বাংলাদেশ, যেখানে প্রতারণা দেওয়া যায়, যেখানে ভোট কেনা যায়, যেখানে জনগণকে প্রজা হিসেবে ট্রিট করা যায়। কিন্তু জামাতের চোখে জামাত জনগণের সাথে পরিবর্তনের সাথে অংশী হয়েছে, একই পথে হেঁটেছে। সুতরাং জামাতের সাথে বিএনপির কোনোভাবেই তুলনা হয় না। বিএনপি প্রচণ্ড রকমের এই নির্বাচনে ধরা খাবে, সেটা আমাদের এই মুহূর্তে পর্যালোচনা, যেমন করে আওয়ামী লীগ ধরা খেয়েছে।
আওয়ামী লীগ কার কাছে ধরা খেয়েছে? বিএনপির কাছে ধরা খেয়েছে? না, আওয়ামী লীগ ধরা খেয়েছে জামাতের কাছে ধরা খেয়েছে। সুতরাং জামাত আওয়ামী লীগকে দেশ ছাড়া করেছে, জামাত বিএনপিকেও একই রকম করে দেশ ছাড়া করবে বলেই, রাজনীতি ছাড়া করবে বলেই আমাদের বিশ্বাস। যদি না তারা পরিবর্তন হয়, নেতৃত্বে পরিবর্তন নিয়ে আসতে পারে, যোগ্যতা সম্পন্ন নেতৃত্ব সামনে উঠে আসতে পারে। তারেক রহমান তার ভ্রান্ত রাজনীতি থেকে বেরিয়ে আসেন। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।